সাদেক, এই দেশতে কিছু নেই, বাংলাদেশ কোনো কাজ কাম নাই, বাপ দাদা যা ছিল সব তো নষ্ট করলাম, মা বাবা ভালো পায় না, ভাইচারি ভালো পায় না, কি করা যায় এখন? বাংলাদেশ ছেড়ে বিদেশে যেতে হবে, কোন দেশে গেলে ভালো হয়? তুমি একটা বুদ্ধি পরামর্শ দাও আমাকে।
কি করন দেবো, এক কাজ করো, এই একটা লোকের লগে আলাপ করে যে একটা দালাল বিষয়ে বাহরণ লাগবো, এই দালালের লগে আলাপ করিয়া পরে দে এই ব্যবস্থা করন লাগবো।
এখন তো সৎ লোক বাংলাদেশও নাই, দালাল দালাল কোথায় পাওয়া যায়?
হ্যাঁ, সৎ সৎ লোক।
কোন লোক পাইলে দেখো, তোমার কোনো চিনা জানা লোক নিচে আছে?
হ্যাঁ, চিনা জানা একজন তো আছে, যে এই পলাশ ভাই লগে আলাপ করে দেওয়ান লাগবো, যে পলাশ ভাই জানে।
তো চলো পলাশ বাড়ি এই দেখি পলাশ বাড়ি বিচার পাওয়া যায় নাকি।
হ্যাঁ হ্যাঁ, চলো বিষয়ে বাহরি আসো।
আচ্ছা ওটা। আরে পলাশ ভাই, তোমার তো বিচিতাছি ভাই।
তাই নাকি? কে লাগে ভাই?
আরে ভাই, তুমি বলে বিদেশ লোক পড়ো ভাই।
আমি তো ভাই লোক নেই না, তবে আমার একজন পরিচিত কপিল বিদেশ তাই লোক নেই, এর কাছে অনেকগুলো বিষয় আছে।
আরে ভাই, আমি তো জীবনে যা সব নষ্ট করে তুমি তো ভাই আমার বিদেশ থেকে পাঠাতে কষ্ট হয় ভাই, যা ছিল।
এক কাজ করুন, কালকে বিয়াল আমার সাথে বলেন যে কপিল আইছে, এর কাছে অনেকগুলো বিষ আছে, হ্যাঁ বিদেশ লোক নেই
আমি তো ভাই সৌদি যাই ভাই, সৌদি ছাড়া যেতাম না ভাই।
আছে, এর কাছে অনেক বিষ আছে, সৌদি আরব, দুবাই, উমাত গাতার সব বিষ আছে এর কাছে। আপনি কোন রাষ্ট্রে ভাই?
আমি ভাই সৌদি যাই।
সাদেক ভাই যাবেন নাকি?
হ্যাঁ
তাহলে কালকে বিয়ালে আমার সাথে লইন যে ওই কপিলের কাছে আপনার লয়ে যাই আম।
আচ্ছা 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 ঠিক আছে, কালকে বিয়ালে করে দিক দে।
এই সাইডটা দিয়ে আমার ভাই।
আচ্ছা ঠিক আছে, যাই যাই।
তা ভাই রইলাম।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
হ্যাঁ আচ্ছা যাইতে। শালা দুইটা মুরগি পাইছি, কপিলের একটা ফোন দেই। হ্যালো কপিল ভাই, দুইটা মুরগি পাইছি।
হ্যাঁ ক। তাই নাকি?
ও বিদেশ যাইব বিদেশ, কোন সময় লইতাম
আর তা দিলে এবারা আমি তো অপেক্ষা করেছি।
তো ভাই বুঝলাম তো, কিন্তু আমার ফোয়াটি একটু দুই, আমার ফোয়াটি গেলাম কালি।
আরে বেকল তো কয়টা লাগবো গো, কয় মিলিয়ন ডলার লাগবো বেটা আমার ক।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, কালকে বিয়ার লইতেছে, আপনি তাও যে। আচ্ছা
সোনার ময়না পাখি কোন দেশে গেছলা গো?
এ কলিল ভাই, কে তো কে রইন কপিল তো কার আপনারা লয়ে যাও লাগবো, টিয়াটো বাবসই।
পলাশ ভাই, ক্ষেত তো বিক্রি করেছি, এখনো চলেন যাইতেছি। সাদেক চলো, আর কাজ কাম করে কি হইব, এখন তো বিদেশে চলে যাব। আসো আসো আসো।
এ হাইওয়ান চুক্কা হানাপা আরে আল্লাহ দুক মা মুখ মাফি কুল্লু নাফসিন ইয়া ইয়া ইয়া
দালালের সামনে জুড়ে যে আবার না যায়, আমি যাবো আমি চলবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আসসালামু আলাইকুম কপিল ভাই।
মুখ মাফি আল্লাহ তাওয়াক্কুল মাকফাত ইয়া আল্লাহ ইয়া শাফি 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 ইয়া শারাহা সালাফা ইয়া আল্লাহ সুবহানাকা আল্লাহ ইয়া আল্লাহ মুখ মাফি
বিদেশ দেখছুন এলা বিদেশ কই রইছে, আরবি কেমনে কইতে দেখছুন, বালা রাত না দিব।
খলিল ভাই, আমরা ঠিক জায়গাতে আইছি।
সুবহানাকা কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। হাইওয়ান।
আসসালামু আলাইকুম কপিল ভাই।
ওয়ালাইকুম সালাম। क्या बोल रहा हूँ?
আলহামদুলিল্লাহ, এই যে আমার দুইজন লোক বিদেশ যাইবো,
शफादा मिन कुल्ली
আলহামদুলিল্লাহ কই।
আলহামদুলিল্লাহ।
ता क्या कहे
এরা দেশ কোন কাজ কাম নাই, বিদেশ যাবে, বাপের জমি জমা সব বেচ চালাইছে। আর আপনি সৌদি একটা বালা না দিবাই।
হাইওয়ান।
বালা আছে, জবর জন ছেলে, জন ছেলে
क्या कहा
হ্যাঁ ভালো আছে, কাজ করতে রে, খুব শক্তিশালী।
ওয়ালাকুল মজবুত।
হ্যাঁ আরে পাহাড়ের মতো শক্তিশালী, জন বেটান কাম পারবো।
আচ্ছা আচ্ছা
নাম কি
মোহাম্মদ খলিল মিয়া।
সুবহানা সুবহানা ওয়াল্লাহ ওয়াল্লাহ ফিন
আপনার? বালা কইছে। এর নাম সাদেক মিয়া, সাদেক মিয়া।
তাল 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 হাবিবি হাবিবি।
আপনার খুব পছন্দ হয়েছে।
তা আমি আপনার সাথে বাংলাতে কথা বলতে পারতেছি, বুঝলেন?
দেখছুন বাংলা ভাষা মারে অল্প অল্প আর কি, বিদেশে মতো না।
তা তুমি যে কাজ কাম করবা, তোমরা বিদেশ গিয়া পারবা? তোমরা শক্তিশালী হইতে পারবা?
হ্যাঁ পারবাম,
হ্যাঁ, কাজ করতে পারবো, বাংলাদেশে কাজ করছি না আমি তো, কাঠমিস্ত্রি, রাজমিস্ত্রি সব কাজ জানি।
কি কাজ করছো তুমি? ঠিক আছে, আর তুমি
আমিও সব সব জানি।
রাজমিস্ত্রি কাজ পারো?
হ্যাঁ হ্যাঁ পারি।
তোমার তো কপাল বালা, তুমি ওয়ার্ল্ডে কাজ পারো, 1.5 লক্ষ টাকা মাসে কামাইবা তুমি।
আরে বাবা রি,
কত বড় কপাল বালা, প্রিন্সের ড্রাইভার তুমি, 2 লক্ষ টাকা মাসে কামাইবে।
হ্যাঁ কোন সময় দিতাম তে বনি দিলাই।
বল ভাই, কি এখন সময় দিত?
এখন দিতে পারলে দিয়ে দাও না, কাল সকালে দাও।
সালাম আলাইকুম কপিল ভাই।
ওয়ালাইকুম সালাম। টাকা আনছো?
টাকা তো আনন্দ জানা, চেক লইছে বলে।
আমি চেক ছাড়া নিই না, খুচরা টাকা নিয়ে চেক আনছো? চেক লাগবে, চেক।
চেক আনছে, চেক আনছে, চেকটা বাই করুন।
কপিল ভাই,
চেক ঠিক আছে?
হ্যাঁ
আরে ভাই একটা বাচ্চা।
ব্যাংকে তো প্রচুর জাল চেক আসতেছে, তারা চেক ইন করে নি। হ্যাঁ ঠিক আছে, চেক ঠিক আছে। তো শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া। তা তোমাদের কপাল ভালো, আমার লাল লোকের হাতে পড়ছ, তোমাদেরকে ভালো একটা জায়গা পৌঁছে দেবো। বাকির উপর আল্লাহ ইচ্ছা, দোয়া করি তোমরা ভালো মতো থাকো।
কপিল ভাই, আমাদের ফ্লাইট কয় তারিখ হবে ভাই?
তোমাদের ফ্লাইট হবে কাল সকাল 12টায়।
এত তাড়াতাড়ি ভাই?
আমার কাজ বুলেট চলে, আমি বাকি কাজ করি না, নোংরা কাজ করি না, পরিষ্কার কাজ করি।
দেখেন ভাই, বিপদ আপদে পাওয়া যায় না ভাই।
খালি তোমাকে নিচ্ছি, আমার ছোটবেলা বন্ধুর কাছের লোক দিকে আমি নিতে দিচ্ছি না, আমি মনে না।
আজকে টাকা দিলাম, কালকে ফ্লাইট।
জি আমি এই আজে বাজে কথা বলি না।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাদেক চলো, আমাদেরকে কিছু কেনাকাটা করতে হবে।
হ্যাঁ চলেন চলেন
আয় শুনে যাও, শুনে যাও, তোমরা নামাজ পড়ে মসজিদে সবাই 2 টাকার নামাজ পড়ে মসজিদে টাকা দিয়ে চলে যাবা, যাও।
চলেন, মার্কেট করতেন না, চলেন।
মুখ মাফি, হামি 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 যাও।
আচ্ছা রইলাম।
শালা 7 4 14 লক্ষ টাকা কামাইছে, আর কি লাগে জীবনে? গাড়ি এটা পাল্টে কালকে একটা নতুন গাড়ি কিনা, দেশ ছেড়ে পলায়, তাহলে উপায় নাই। দেখ গেলে
খলিল ভাই, 12টার সময় তো আমরা ফ্লাইট, অহন বাজে 12:30, ওখানে তো কপিলের নামে কোনো ফোন টোন আইছে না। তাই আপনি এক কাজ করুন, কপিলটা একটা ফোন দেন।
কপিলের নম্বর তো বন্ধ দেওয়া যেতে পারে, আবার দিয়ে দেখি তো। I K কপিলের নম্বর বন্ধ আছে, পলাশ ভাই একটা নম্বর দিয়ে দিয়েছে, পলাশ ভাইয়ের নম্বরটা পাওয়াই। এই তো পলাশ ভাইয়ের নম্বরও তো বিজি দেয়।
তাহলে এক কাজ করি, আমরা এই ইয়ার থেকে অফিসে যাই, অফিসে গিয়ে যোগাযোগ করি গা।
পলাশ ভাইয়ের পলাশ ভাইয়ের বাসার বাড়িতে চলে যাই, পলাশ ভাইয়ের বাড়িতে নিয়ে আসা পরে অফিসে চলে যাই।
আচ্ছা আচ্ছা
পলাশ
আচ্ছা আচ্ছা।
পলাশ ভাই বাড়িতে আছে? পলাশ ভাই, পলাশ ভাই, আমার আরে ভাই আপনারা তো বিসিএ পাইতেছেন, নাম্বার বন্ধ, কপিলের নাম্বার বন্ধ ভাই।
এই কেডা? আরে
আমি তো ভাই বুঝতেছি না আমরা কি বিদেশে যাবো কোন ভাই।
আপনার ফ্লাইট না 12টার সময়, আপনার গেলেন না?
অন তো একটা বাজতেছে,
এই কি কয়, কপিলের ফোন দিসলাই?
কপিলে ফোন দেন, আমার ফোনও বিজি দেয় এখন বাড়িতে আমরা বাসার বাড়িতে আসতে ভালো।
কারণ আমি একটা ফোন দিছে, এই নাম্বার তো বন্ধই যাইতেছে।
তো ভাই আমার কি করা যায়, চলেন অফিসে যাই।
হ্যাঁ চলেন অফিসে যাই, অফিসে যেতে হইব, চলেন।
চলেন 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 চলেন।
কপিলের নাম্বার অফিসে তালা মারা।
কি করা যায়?
এখন কি করবাম কিছু তো বুঝতেছি না
হ্যাঁ
চলেন বাড়ির জায়গা, পরে দেন আপনি এই কপিলে আইনা দিবেন।
আপনি কপিল কাইনে দিবেন,
ভাই। আমি দেখতেছি বিষয়টা, আমি
হ্যাঁ
আপনি দেখেন বিষয়টা।
দেখতেছি, আমি দেখতেছি।
আচ্ছা আপনি দেন।
আরে আমার সোনার ফসল গেল, আরে আমার ক্ষেত গেল, সব গেল, আমার টাকা গেল, সব গেল, আমি কি করাম?
খলিল ভাই, ভাই ভাই কান্দো না ভাই, কান্দো না, যাও আর হইছে।
আরে ভাই আমার কি হইল রে ভাই, আমি
এক কাজ করি গিয়া আমরা ইয়ার আগে ধরি গা। হ্যাঁ ভাই কান্দো না, কান্দো না, কান্দো না, যেটা হওয়ার তো হইছে।
খলিল ভাই, খলিল ভাই, সাদিক ভাই কি হিসাব এবার
ও ভাই,
হ্যাঁ ভাই আর
কান্দতেছেন কেন?
আর ভাই
কইও না ভাই, সব বর্ণাশ হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে?
পলাশের পাল্লা তুই রে ভাই, বিদেশ যেতাম লইছিলাম ভাই।
এই পলাশ ভাই, এই বিদেশের ফল্লাত প্রচুর।
পলাশ ভাই
আয় হায় হায় রে ভাই, এই পলাশ ভাইয়ের ফল্লাত পইরিয়া আয় হায় মাত্র 14 লাখ দিয়ে গেছে দুজনে ভাই।
কপিল নামে লোকের ধর লয়ে গেছে, দুইজনে 14 লাখ টাকা, 7 লাখ 7 লাখ টাকা। আরে আমার 1-2 লাখ টাকা লোক দেয়াইছে, তার একটা 1.5 লাখ টাকা লোক দেয়াইছে।
আয় হায় হায় মারাইছে। শুনুন, এই পলাশ ভাইয়ের ফল্লাত পইরিয়া আমি গেছিলাম এই কপিলের হাত ধরে মালয়েশিয়া, যে 2 দিনও থাকলাম না, জেল কেটে পরে আবার 7 লাখ টাকা খরচ করে বাড়িতে আইছি ভাই।
ওর কি করা যা, ওরকে পলাশে ধরলাম,
তো আপনার এই যে সব শেষ, সোনার ফসল সব শেষ
সোনার বাসা সব গেছে ভাই, আমার এই ক্যাট ম্যাচ যা সব গেছে।
ভাই।
ভাই
এই পলাশ ভাইয়ের একদিন আর নাহলে আমরা আর একদিন। আর
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও, ধরো ধরো।
চলেন ভাই চলেন। পলাশ কই?
ভাই, ওই যে পলাশ ভাই, ওই যে, ওই যে,
পলাশে ধরো, পলাশে ধরো, পলাশে ধরো, পলাশে ধরো।
কি রে, এরা সব আর এত লাড়ি লোটা সেটা কি এটা আমার জুতেছে নাকি? বাবা জান বাচ্চা বলে এই হালা তো ফলাইছে।